দীর্ঘ যাত্রার পর এই প্রথমবার এক অনবদ্য গল্পে সবার প্রিয় দুই তারকা পর্দা ভাগ করে নিয়েছেন ওটিটি প্ল্যাটফর্মে। ক্রিকেটার হয়ে নজর কাড়লেন অভিনেতা ও সঙ্গীত শিল্পী তাহসান খান। অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার জন্য নতুন অভিজ্ঞতা ছিল সিরিজটিতে। তবে দুর্দান্ত বানিয়েই দর্শকের সামনে ধরা দিয়েছে বাজির ট্রেলার। দীর্ঘ সময় পর, মানে দুইজনের বিচ্ছেদের পর এই প্রথমবার তাহসানের সঙ্গে কাজ করলেন মিথিলা। সিরিজটি নির্মাণ করেছেন আরিফুর রহমান। দুই মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের ট্রেলারে ওয়েব সিরিজটি কিছুটা আঁচ করা গেছে। খেলা নিয়ে গল্পে ফুটে উঠেছে টান টান উত্তেজনা। খেলোয়াড়কে নিয়ে পর্দায় জটিল সিন্ডিকেট, তারও প্রমাণ মিলেছে। তাছাড়া থ্রিলারের ছটাটাও ছিল বিদ্যমান, ছিল সাসপেন্স। অল্প সময়ে এই ভিডিওতে দর্শক বুঝে নিয়েছে বাজির গভীরতা কতটা। জানা গেছে আগামী ষোলোই জুন ওটিটি প্ল্যাটফর্মে দেখা যাবে বাজি। সেই উপলক্ষে গত মঙ্গলবার রাজধানীর গুলশানের একটি ক্লাবে ডাকা হয় সংবাদ সম্মেলন। সেখানে একই মঞ্চে হাজির ছিলেন তাহসান মিথিলা জুটি। এই ওয়েব সিরিজে তাহসান একজন ক্রিকেটারের চরিত্রে দেখা যাবে, আর মিথিলাকে দেখা যাবে সাংবাদিকের চরিত্রে। তার মতে চরিত্রটি বেশ চ্যালেঞ্জিং ছিল। কল্পনায় এঁকে নিয়েছিলেন তার চরিত্রটি। তবে সবার সঙ্গে অভিনয় করে দারুণ অভিজ্ঞতা হয়েছে মিথিলার। মিথিলা বলেন, এটা ঠিক অনেকদিন পর তাহসানের সঙ্গে কাজ করছি। দারুণ গল্পে আমরা কাজ করেছি। তবে মনোজের সঙ্গেও আমার দীর্ঘদিন পরেই কাজ হয়েছে। তাছাড়া অর্ষার সঙ্গে বাজিতেই আমার প্রথম কাজ হলো। সব মিলিয়ে গুণী তারকাদের সঙ্গে কাজ করতে পেরে দারুণ অভিজ্ঞতা হয়েছে। বাজিতে কাজ করার অভিজ্ঞতা নিয়ে তাহসান বলেন, এক অসাধারণ কাজ হয়েছে, সত্যি আমি আনন্দিত। ক্রিকেট খেলতে অনেক বেগ পেতে হয়েছে। এত বড় মাঠে ফ্লাড লাইটের আলোতে ছয় মারা, সেটা তো বডি ডাবল মারছে না, আমাকেই মারতে হচ্ছে। তো আমার হয়তো একটা ছয় মারতে বিশটা বল খেলতে হয়েছে, তবে আমার এক সহশিল্পী দুই বলেই একটা করে ছয় মেরেছে। আসন্ন ঈদে চরকিতে মুক্তি পাবে তাহসান খান ও মিথিলার বাজি। তাছাড়াও এতে আরও অভিনয় করেছেন মিম মান্তাসা, মনোজ প্রামাণিক, নাজিয়া হক অর্ষা, শাহাদাত হোসেন, পার্থ শেখ, তাসনুভা তিশা, আবরার আখতার প্রমুখ।